দু হাজার আঠেরো সালের এক শীতের রাত, রাত দুটো বাজে, ঢাকার এক ফ্ল্যাটে বসে আছেন রাজা রিনা আক্তার। হঠাৎ তার গায়ে কাঁটা দিয়ে উঠল, পিছন থেকে কেউ যেন তাকে ডাকছে। ঘুরে তাকাতেই তিনি এক অস্পষ্ট মানবাকৃতির কালো ছায়া দ্রুত অদৃশ্য হয়ে গেল। ঠিক তার চব্বিশ ঘন্টা পরে তার মায়ের মৃত্যু হলো। এটা কি নিছক কাকুতিতাল, নাকি মৃত্যুর আসলেই আছে কোনো পূর্ব সংকেত? আজ আমরা এই রহস্যের গভীরে যাব, বৈজ্ঞানিক তথ্য, আধ্যাত্মিক জ্ঞান এবং বাস্তব ঘটনার আলোকে। জন হপকিন্স ইউনিভার্সিটির দু হাজার কুড়ি সালের গবেষণা বলছে, মৃত্যুর বাহাত্তর ঘন্টা আগেই মানবদেহে শুরু হয় এক বিশেষ প্রক্রিয়া, যেটা হলো নাম্বার ওয়ান, ডেথ ক্যাসকেড। কোষগুলি দ্রুত দ্রুত ভাঙতে শুরু করে। নাম্বার টু, গ্যাস নিঃসরণ। পুট্রেসিন ও ক্যাটাভেরিন নামক দুটি জৈব নিগৃহীত হয়। মস্তিষ্কের কার্যক্রম, হাইপোথ্যালামাস লাস্ট সিগন্যাল পাঠায়। কিন্তু মজার ব্যাপার জানেন, সাধারণত এই গন্ধ মৃতদেহেই পাওয়া যায়, তাহলে জীবিত অবস্থায় মানুষ কেন এই গন্ধ পায়? এর পিছনে আছে একটি চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা, একটা আধ্যাত্মিক ব্যাখ্যা। প্রাচীন বঙ্গীয় পুঁথি থেকে আধ্যাত্মিক দৃশ্য। বাংলার মর্মিয়ার সাধন লালন ফকির বলেছেন, মরণ কি তুই জানিস রে, মরণের পরে হবে নতুন খেলা। বৃহৎ তন্ত্রশাস্ত্রে বর্ণিত আছে, প্রাণী যখন অন্তিম সংস্কারের নিকটবর্তী হয় তখন তার চারপাশে জমে ওঠে কৃষ্ণবর্ণের শক্তির আস্তরণ। স্বামী বিবেকানন্দের এক অপ্রকাশিত ডায়েরিতে লেখা, আঠারোশো সাতানব্বই সালে পনেরোই জুলাই আমেরিকায় এক রোগীর শেয়ারে বসে লক্ষ্য করলাম তার মাথার উপর এক অদৃশ্য কালো স্তম্ভ। ঠিক তার তিন দিন পর তার মৃত্যু হলো। তিনটি রিয়েল লাইফ স্টাডি। উনিশ নাম্বার ওয়ান, দু হাজার উনিশে কুষ্টিয়া বাহাত্তর বছর বয়সী রাবেয়া বেগম এক সপ্তাহ ধরে পরিবারকে বলেছিলেন কালো দাড়িওয়ালা এক লোক তাকে দেখতে আসে। মৃত্যুর দিন সকালে তিনি হঠাৎ বলে উঠলেন, ওরা আমার জন্য নতুন জামা এনেছে। সন্ধ্যায় তিনি শান্তিতে মারা যান। কেস স্টাডি টু, দু হাজার একুশ সালে চট্টগ্রামের কলেজের আইসিইউ নার্স সুমি আক্তারের অভিজ্ঞতা। যেসব রোগীরা মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে অদ্ভুত গন্ধের কথা বলেন তাদের সাতাশি পার্সেন্টই ক্ষেত্রে মৃত্যু হয়। কেস স্টাডি থ্রি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। বাবার মৃত্যুর আগে রাতে তার ঘরে ঢুকে দেখি একটা কালো ছায়া দ্রুত অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে তিনি মারা যান। করণীয় এবং সতর্কতা।
মন স্থির রাখুন, সময় দিন, প্রিয়জনকে বেশি করে সময় দিন। আধ্যাত্মিক প্রস্তুতি, ধ্যান বা প্রার্থনা করুন, মেডিকেল চেক আপ, ডাক্তারের পরামর্শ নিন, লিখে রাখুন অভিজ্ঞতার দিন এবং তারিখ সহ ডায়েরিতে লিখে রাখুন। স্মরণ রাখবেন, প্রতিটি মুহূর্তেই মৃত্যুর ইঙ্গিত নয়। উনিশশো আঠেরো সালে এক গবেষণায় দেখা গেছে, এমন অভিজ্ঞতা তেষট্টি ক্ষেত্রেই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। এই ভিডিও যদি আপনাদের জীবনের কোনো প্রশ্নের উত্তর দিয়ে থাকে, লাইক করুন যাতে এই জ্ঞান অন্যরা পেতে পারে। শেয়ার করুন, বিশেষ করে সে বন্ধুদের সাথে যে কখনো এমন অভিজ্ঞতা কথা বলেছিল। কমেন্ট করুন, আমি জানতে চাই। পরবর্তী ভিডিওতেই আমরা আলোচনা করব মৃত্যুর পূর্বাভাস নিয়ে, কারণ মৃত্যু কখনো শেষ কথা বলে না, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র। ধন্যবাদ।